Disclaimer for free use.
ভিডিওটি তোমাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিওতে অনেক গালিগালাজ করা আছে, তাই হেডফোন নিয়ে শুনুন এবং ছোটরা দূরে সরে থাকো।
এই রে খাপ্পা চুদা, এ তো হাঁপাচ্ছি কেন মারা? কি হয়েছে সেটা বল আমাকে।
হা হা হাঁপাচ্ছি কার সাথে তুমি বসে বসে সকালে ছেড়ো।
মারবো গাঁরে আর পড়বি পুকুরে পারে।
তাহলে বলবো না, গাল মারা পালাচ্ছি।
এই এই রে মারা, সে যাইবো ভোটে জিতলে তোমাকে একটা আমাকে পদ দিতে হবে।
হ্যাঁ, পদ দিতে হবে মানে যত দিই ততই চায়, পোষায় আর না, খালি পথ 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 করে মাথা খারাপ করে দিল মারা।
মদের ঘরে ভুল ভাল বেরিয়ে গেছে মদ মাংস।
হ্যাঁ, মদ মাংস সবসময় খালি মদ মাংস মদ মাংস, এরকম করলে মানুষ আমাদের পাশে থাকবে? ভাষা জানি না, ভালো করে বল, বল বিধবা ভাতা বল,
সে জামাইবাবু মিস্টেক হয়ে গেছে আমার।
এই ওর বিধবা ভাতা বল, বিধবা ভাতা বল, বিধবা ভাতা বল, সব আমাদের ক্ষমা করে দিলাম। চ ভোটে যাবো, ওই ওই আলবাল দেখে লাভ নাই, চ ভোটে বেরোবো চ। মা বলছি কাঠি চিহ্নে ভোটে দাঁড়িয়েছি, ভোটটা যেন আমাকে দিও, ঠিক আছে? হ্যাঁ, ভোটটা আমাকে দিও।
সে জামাইবাবুকে ভোটটা দাও, কাটি চিহ্ন ভোটটা জামাইবাবু দাঁড়িয়ে।
নমস্কার বড় ভাই।
নমস্কার ছোট ভাই।
নমস্কার। বলছি আমরা কাঠি চিহ্নে দাঁড়িয়েছি এবারে, আমাকে দেব, আমাদেরকে ভোটটা দিয়েন। যদি ভোটে জিতি তাহলে বিরাট বড় একটা রাজপ্রাসাদ করে দেবো।
রাস্তা তো নিয়ে করবো, আমার ঘরে তো মাছ ছেলে কেউ নাই।
সে জামাইবাবু আর তোমার বিয়ে দিয়ে এক রাশিয়ান মালের সাথে সেটিং হবে।
তাহলে মাঘ ছেলে যখন নাই, একটা বড় ভালো দেখে একটা মেয়ের ব্যবস্থা করে দেবো।
তাহলে তো ভোটটা আপনাকেই দেবো।
সে জামাইবাবু তোমার বাড়িতে একবার করে যাবে।
কি বলছি
না, সে চা খেতে যাবে, চা খেতে।
হ্যাঁ, চা খেতে
তোমাদের ক্যারেক্টার খারাপ, তোমাদেরকে আমি ভোট দেবো
ভাই
না।
যা মারা, একটা ভোট চলে গেল।
মদ মাংস বন্ধ।
নমস্কার দর্শক বিন্দু, নমস্কার, নমস্কার সবাইকে নমস্কার। আমার আমি কেলটু সর্দার, আমি এই ফুটো চিহ্নে ভোটে দাঁড়াইছি। সবাই এই ফুটো চিহ্নে ভোটে দিয়ে আমাকে ভোটে জয়যুক্ত করুন।
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
ফুটো চিহ্নে ভোট দিন, ফুটো চিহ্নে ভোট দিন, ফুটো চিহ্নে ভোট দিন।
এ ভাই,
হ্যাঁ বলো ভাই, বলো বলো কি হয়েছে বলো।
এটা বড় কথা নয়, বড় কথা হলো যে তোমরা এখানে কি করছো?
আমার নাম কেলটু সর্দার, আমি এই ফুটো চিহ্নের ভোটে দাঁড়াইছি।
সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমার এটা কই, তুমি ভোটে দাঁড়াতেই পারো,
এইটা কি বলছে মারা ও? হ্যাঁ এইটা কি রে মারা?
ওটা বড় কথা নয়। মানে বলছিলাম আমার ঘরের টাকাটা কই?
ঘরের টাকা মানে? মানে আমি এখন ভোটেই জিতলাম না গো। হ্যাঁ ওকে ভোটে জিতলে আর ওকে ঘর বানিয়ে দিয়ে দে। হ্যাঁ
সেটাও বড় কথা নয়, বড় কথা হলো আমার মালটা শেষ হয়ে গেছে, আমার মাল দিতে হবে। বড় কথা।
দাদা এখান থেকে পালিয়ে চলো, নাহলে আমাদের পন মেরে দিতে পারে, মাতাল আছে।
বাংলা মালের প্রভাব তুই বুঝতে পারছি না, তোকে নিয়ে আর পারলাম না।
আরে সেটাও বড় কথা নয়, বড় কথা হলো আমার মালটা একটা খুব নেশা হয়ে গেছে, আমাকে তোমরা কি একটু বাড়িতে আসতে পারবে দাদা?
স্যার মারা, দাদা অনেক কাজ আছে, ভোটে দাঁড়িয়েছে, অনেক কাজ আছে, পালিয়ে চলো।
ও দাদা, দাদা, আরে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তোমরা দিয়ে আসবে না। আমি যদি না যেতে পারি তাহলে আমি মালটা খাবো, এখানেই উল্টিয়ে পড়বে।
ভোটের রেজাল্ট বেরোনোর দিন।
আকাশবাণী কলতলা, খবর পড়ছি ঝুনঝুন আগরওয়াল। আজকের বিশেষ বিশেষ খবর হলো, আসন্ন নির্বাচনে আমাদের প্রিয় প্রার্থী মন্টু মাস্তান কেলটু সর্দারকে চারশো পঁচাত্তর ভোটে পরাজিত করেছে এবং মন্টু মাস্তান বিজয়ী হয়েছে।
সে যাইবো, ওরা পালাচ্ছে।
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।
চলো নিচে, চলো নিচে, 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 নিচে।